এইখানে এটা কিসের প্যাকেট পড়ে আছে? এত ময়লা কাদা লাগানো আছে, আমি তো বুঝতেই পারতেছি না এটা কিসের প্যাকেট। দেখি তো খুলে। আর না যদি খুলি তাহলে তো ভেতরে ময়লা কাদা চলে যাবে। এটা বাড়িতে নিয়ে তারপরে ভালো মতো ধুয়ে দেখি, নিশ্চিত এটা দাদু ভাই রেখেছে, এটাকে ধুইতে হবে। এই তো এখানে পানি পেয়ে গেছে, এখানটাকে ধুয়ে নিই ভালো করে, কষলিয়ে কষলিয়ে ধোবো, কিন্তু ধোয়া তো হচ্ছে না। এখানে একটুকুনি পানিতে না হবে না, বেশি পানি লাগবে। কোথায় গিয়ে ধোবো? এই তো এখানটাতে বেশি পানি পেয়ে গেছে, এখান থেকে ধুয়ে নিই। আরে কি হলো, এখান থেকে ধুইতে গেলে বেশি কাদা লাগলো, এখানটায় ধুয়ে নিই। এই পিক তুই সর, আমি এটা ধোবো। আরে না, ও তো পানি খেয়ে নিচ্ছে, ওকে আমার ধুইতে দিবে না, ও মনে হচ্ছে ধুইতে দিবে না, অন্য তো যাই। এই তো এখানে গামলা ভর্তি পানি পেয়ে গেছি, ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম। এখন খুলে দেখি ভিতরে কি আছে। ভেতরে এটা কি জিনিস? এটা তো মনে হচ্ছে কোনো চকলেট নাকি অন্য কিছু। এই দেখো কি অবস্থা, ভেতরে অনেকটা নোংরা চলে গেছে। এখন দেখি এই প্যাকেটের ভেতরে কি আছে। দেখো গাইস, প্যাকেটের ভেতর চুইংগাম ছিল, ময়লা কাদা লেগে গেছে। এটা কি খাওয়া যাবে নাকি? ধুয়ে দেখি তো, না এটা খাওয়া যাবে না, খুব ময়লা হয়ে গেছে। তোমরা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি আর করবো, এটাকে এখন আমি ফেলেই দিব।